হ্যালো ফ্রেন্ডস, আমি সৌম্যজিৎ, আর সবাই আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের হইচইয়ের লেটেস্ট সিরিজ নিশির ডাক বলে সিরিজটিকে নিয়ে। এই সিরিজটিতে আছে টোটাল ছটা এপিসোড, আমার ছটা দেখাই হয়ে গেছে। প্রত্যেকটা এপিসোডের ডিউরেশন কুড়ি থেকে বাইশ মিনিটের মধ্যে। তো কেমন লাগলো এই সিরিজটা? এই সিরিজটা আমাকে এক কথায় যদি বলতে বলা হয়, আমি বলবো হইচইয়ের রিসেন্ট টাইমে যে সিরিজগুলো আমরা দেখেছি তার বেস্ট আমরা বলতে পারি এই সিরিজটাকে। সিরিজের মধ্যে মুখ্য চরিত্র এখানে অনেকগুলো কাস্টিং রয়েছে, কিছু কিছু ক্যারেক্টার খুব ক্যামিও রয়েছে, যেরকম রাজদীপ গুপ্ত, মৈনাক ব্যানার্জি, বা এখানে সত্যম ভট্টাচার্য, অর্ণব ব্যানার্জি, তাছাড়াও এখানে যদি আমি অনুভব কাঞ্জিলাল, এনাদের ক্যারেক্টারগুলো হচ্ছে ক্যামিও ক্যারেক্টার, মানে এনাদের খুব ছোট ছোট করে ক্যারেক্টার রয়েছে। তাছাড়া এই সিরিজের মধ্যে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সুরঙ্গনা, শ্রিয়া দত্ত এবং রিক অভিনয় করেছেন, আর রিকদা অভিনয় করেছেন এবং মুকুলদার অভিনয় করেছে, বা এখানে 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 অনেকে অভিনয় করেছে, সে শ্বেতাদি অভিনয় করেছে, যে প্রেম টেম সিনেমাটাতে আপনারা যাকে দেখেছিলেন, এবং তাছাড়াও এখানে আহ রয়েছেন অরুণাভদা রয়েছেন। তো সব মিলিয়ে এই কাস্টিংটা, মানে নিউ যে নিউ নিউ জেনারেশনের যে কাস্টিংটা এখানে আমি বলছি, সেই কাস্টিংটা সব মিলিয়ে কিন্তু ঠিকঠাক একটা কাস্টিং। পুরোনো যারা মানে পুরোনো যাদের কথা বললাম, যাদের যাদের ক্যামিও ক্যারেক্টারে যারা রয়েছেন, এই মৈনাক ব্যানার্জি বা রাজদীপ গুপ্ত, তাদের মানে তারা যে ক্যামিও ক্যারেক্টার করেছে সেগুলোর মধ্যেও যেন চরিত্রগুলো জীবন্ত হয়ে উঠেছে, মানে তারা এতটাই ভালো অ্যাক্টার। যাই হোক, এই সিরিজের যে গল্পটা, সেই গল্পটা আমি যদি একদম ছোট্ট করে বলি, এখানে গল্পটা দেখানো হচ্ছে যে আহ একটা গ্রাম যেখানে সৃজার ক্যারেক্টার এবং তার বন্ধু বান্ধবরা সবাই মিলে যাচ্ছে, এবং সেখানে যাওয়ার পর তারা একটা বাড়িতে থাকছে, এবং সেই গ্রামে যে কেউ গান গাইলে তাকে মেরে ফেলা হচ্ছে, যেটা আগের একটা পাস্টিং এর পাস্ট এবং প্রেজেন্ট দুটো দুটো টাইম লাইনের এই গল্পটা। কেমন হলো শো শোটা আমি তো বললাম আমাকে এই এই শোটা আমার রিসেন্ট টাইমে দেখা বেস্ট। এবার কেন বেস্ট সেটা বলবো। শো এর পজিটিভ এবং নেগেটিভ দিক। আমার জন্য এই শো এর জন্য অনেকগুলো পজিটিভ দিক আছে এবং খুব অল্প সংখ্যক নেগেটিভ দিক রয়েছে। শো এর প্রথম পজিটিভ দিক, শোটাকে বেশি ঘ্যানায়নি বা সেকেন্ড সিজনের জন্য অপেক্ষা করায়নি। শোটা এই সিজনেই শেষ হয়ে যায়। শো এর যে কুড়ি মিনিট বাইশ মিনিটের মধ্যেই প্রত্যেকটা এপিসোড খুব ছোট ছোট, সেটা দর্শকদেরকে ওই বোর ফিলটা করায় না, অনেক বড় বড় এপিসোড বা ওই বোর ফিলটা করায় না, খুব ছোট্ট। এবং তাছাড়া এই শোটার মধ্যে একটা জিনিস রয়েছে, প্রথমেই মানে প্রথম মানে শোটা যখন শুরু হচ্ছে একটা মার্ডার দিয়ে শুরু হচ্ছে, শেষ যখন হচ্ছে একটা মার্ডার দিয়ে শেষ হচ্ছে, বা একটা ভয় দেখানোর মতো করে শেষ হচ্ছে, যেটা আমার খুব এঙ্গেজিং লেগেছে এটা। এবং শো এর মধ্যে যেরকম ভাবে কিছু কিছু গানের এখানে প্লেসমেন্ট গুলোকে দেওয়া হয়েছে সেগুলো ভীষণ ভালো, সেই গানগুলোকে শুনতে ভীষণ ভালো লাগছে এবং শো শোটার মধ্যে দেখতেও ভীষণ ভালো লাগছে। আর পাস্ট টাইম লাইনের যে গল্পটা সেটার সেটার মধ্যে একটা ইউনিক জিনিসপত্র রয়েছে। আর নিশির ডাক এটা কেন হলো সেটারও একটা জাস্টিফিকেশন কিন্তু এই এই শোটার মধ্যে রয়েছে। তাছাড়াও শো এর মধ্যে আমি যদি বলি ক্যামেরার কাজ, সেগুলো আমার মনে হয় আরেকটু বেটার হতে পারতো, কিছু কিছু জায়গায় ভালো, সেটা আমি নেগেটিভ পয়েন্টে আলোচনা করবো। মিউজিক বললাম ভালো, স্ক্রিন প্লে খুবই ভালো, জয়দীপদার কাজ এটা ভালো হবেই। ডিরেকশন নিয়ে তো কোনো কথাই হবে না, আর জয়দীপদা সবসময় ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দিয়ে এসেছেন, তো ডিরেকশন খুব ভালো। তাছাড়াও শো এর মধ্যে যেরকম ভাবে প্রত্যেকটা ক্যারেক্টার কে বিল্ড করেছে, মানে আমি বলছি যে পাস্ট টাইম লাইনের যে ক্যারেক্টার গুলো যেভাবে বিল্ড করেছে ক্যারেক্টার গুলোকে, সেটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে শোতে, সেটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। এবং এখানে শোটা যেরকম ভাবে এগোয়, শোটা না মানে খুব ফাস্টও এগোয় না, খুব মানে মানে ওটাকে কি বলে, মানে খুব তাড়াতাড়িও এগোয় না, খুব মানে ধীরে ধীরেও এগোয় না, খুব মিডিলে এগোয়। আর এই যে এই শো এর মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাড়িটাকে ডিজাইন করেছে, বাড়িটাকে যেরকম ভাবে ডিজাইন করেছে সেটা সত্যিই খুব ভালো লাগে এবং সেটা দেখেও মেনলি ভয় লাগছে। তাছাড়াও এই শো এর ক্ষেত্রে আমরা যদি বলে থাকি যে এখানে যে লোকেশনে শুট করেছে, লোকেশনটা খুব ভালো, মানে লোকেশনটা সত্যি একটা ভালো হরর ছবির ক্ষেত্রে বা একটা ভালো হরর সিরিজের ক্ষেত্রে মেন দরকার লোকেশন। লোকেশনটা খুব ভালো জায়গায় তারা রেখেছে লোকেশনটা, সেগুলো আমার বেশ এঙ্গেজিং লেগেছে। তাছাড়াও এই শোটাতে যেরকম ডিজাইন রয়েছে, যেরকম ভাবে বিজিএম সেট করা হয়েছে, সেটা ভীষণ আমার ভালো লেগেছে, মানে সেগুলো কাজগুলো ঠিকঠাক। আর রান টাইম নিয়ে তো আমি প্রথমেই বললাম। তবে এবার যদি আমি সেই নেগেটিভ পয়েন্টে, এই সিরিজ শো এর প্রথম নেগেটিভ পয়েন্ট হচ্ছে শোটার মধ্যে ক্যামেরার কাজ। শো এর ক্যামেরার কাজ এমন এমন জায়গায় সত্যি অন্ধকার লাগছে, যেরকম আমরা যখন টিভিতে দেখছি, আর টিভিতে ক্ষেত্রেও আমি বলছি, ঘর পুরো লাইট অফ করে দিলে সেই অন্ধকারগুলো বোঝা যাচ্ছে, না হলে যদি লাইট জ্বালিয়ে যদি কেউ দেখছি তো সেখানে অন্ধকারগুলোতে মানে মানে সে এত অন্ধকার হয়ে যাচ্ছে, মানে মানে চোখে স্ট্রেঞ্জ, মানে চোখে অসুবিধা হচ্ছে মানে দেখতে। তো সেখানে একটু গুরুত্ব দেওয়া উচিত ছিল যে অন্ধকারের যে মানে একটা অন্ধকারের ডার্কনেস অবশ্যই থাকবে, মানে তার মধ্যে থেকে একটু যদি ভালো করা যেতে পারতো, তো এইটা আমার লেগেছে। এবং তাছাড়াও লেগেছে হচ্ছে এখানে একটা দুটো এপিসোডে আমার মনে হয়েছে সেখানে আহ যেরকম ভাবে মানে প্রত্যেকটা ক্যামিও ক্যারেক্টারকে যেরকম ভাবে প্রেজেন্ট করেছে সেটা তো সত্যিই খুব ভালো। তবে আমার মনে হয়েছে এই ক্যামিও ক্যারেক্টার গুলোকে নিয়েও আরেকটু এগোনো যেতে পারতো, এটা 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 একদমই আমার মতামত। তো যাই হোক, শোটা সব মিলিয়ে একটা ঠিকঠাক শো হয়েছে, তোমরা প্রত্যেকে দেখতে পারো, হইচইতে আছে ছটা এপিসোডে, প্রত্যেকে দেখো। যারা দেখে ফেলেছো তারা জানাও কমেন্ট করে কেমন লাগলো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।